ইতিহাসের পাতা থেকে কক্সবাজার, যেখানে প্রকৃতি ও ইতিহাস মিলে গড়ে তুলেছে এক বিস্ময়কর স্থান। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের পাশাপাশি এই শহরের ইতিহাসের গভীরে লুকিয়ে আছে অজানা এক গল্প। আসুন ফিরে যাই ইতিহাসের সেই পাতায়। কক্সবাজারের ইতিহাস বহু প্রাচীন। এই অঞ্চলের শিকড় খুঁজতে হলে ফিরে যেতে হবে আরাকান রাজ্যের আমলে। সেই সময় এই অঞ্চলটি আরাকান শরণার্থী এবং স্থানীয় উপজাতিদের আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত হতো। 1799 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তা ক্যাপ্টেন হিরাম কক্সকে পাঠানো হয়েছিল এই অঞ্চলে। তার প্রধান দায়িত্ব ছিল আরাকান থেকে আগত শরণার্থীদের পুনর্বাসন করা। তিনি এখানে একটি মানবিক আশ্রয়স্থল গড়ে তুলেছিলেন, যা পরে তার নামে পরিচিতি লাভ করে কক্সবাজার। ব্রিটিশ আমলে কক্সবাজার একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক কেন্দ্র হিসেবে বিকশিত হয়। স্থানীয়দের জন্য এটি হয়ে উঠেছিল বাণিজ্য এবং সংস্কৃতির মেলবন্ধন। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় কক্সবাজার ছিল একটি কৌশলগত স্থান। এখানকার সাহসী মানুষরা মুক্তিযোদ্ধাদের সহায়তা করেছেন এবং স্বাধীনতার জন্য লড়াই করেছেন। আজকের কক্সবাজার শুধু ইতিহাসের একটি অংশ নয়, এটি বাংলাদেশ এবং বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আসেন, যারা এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য এবং ইতিহাসের সংমিশ্রণে মুগ্ধ হন। কক্সবাজারের এই ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্য ধরে রাখা আমাদের নৈতিক দায়িত্ব। পরিবেশ রক্ষা এবং সচেতন পর্যটনের মাধ্যমে আমরা এই স্থানকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য আরও সুন্দর করে তুলতে পারি। কক্সবাজারের ইতিহাস শুধু একটি শহরের গল্প নয়, এটি মানবতা, সংস্কৃতি এবং প্রকৃতির এক অসাধারণ মেলবন্ধন। তবে এই সৌন্দর্য এবং পরিবেশ আজ নানা চ্যালেঞ্জের মুখে। কক্সবাজারের প্রাকৃতিক পরিবেশে রয়েছে অসংখ্য জীব বৈচিত্র্যের মিশ্রণ। সাগরের তলদেশ থেকে শুরু করে পাহাড়ের সবুজ বন, এই জায়গা অগণিত প্রাণীর জন্য এক নিরাপদ আশ্রয়। বিশেষত কচ্ছপ, যারা এখানে ডিম পাড়ে এবং ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করে। তবে এই সৌন্দর্য এবং পরিবেশ আজ নানা সমস্যার মুখে পড়েছে। প্লাস্টিক দূষণ, অপরিকল্পিত পর্যটন এবং বনাঞ্চল ধ্বংস করার ফলে কক্সবাজারের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। কচ্ছপের মতো প্রাণীর প্রজনন ক্ষেত্রেও হুমকির সম্মুখীন। এত সমস্যার মাঝেও রয়েছে আশার আলো। স্থানীয় এবং আন্তর্জাতিক উদ্যোগে শুরু হয়েছে কক্সবাজারের পরিবেশ রক্ষার কাজ। কচ্ছপের প্রজনন ক্ষেত্র সুরক্ষায় নেওয়া হয়েছে বিশেষ পদক্ষেপ। পরিবেশ সচেতনতা বাড়াতে চলছে নানা রকম কার্যক্রম। পরিবেশ রক্ষার জন্য দায়িত্বশীল পর্যটনই হতে পারে একটি কার্যকর সমাধান।
পরিবেশ বান্ধব পণ্য ব্যবহার, প্লাস্টিক এড়ানো এবং সঠিক বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে আমরা সবাই এই সৌন্দর্যকে টিকিয়ে রাখতে পারি। কক্সবাজারের স্থানীয় জনগণ পরিবেশ রক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তারা নিজেদের জীবিকা রক্ষা করার পাশাপাশি প্রকৃতির সুরক্ষাও সচেষ্ট। যদি আমরা সবাই মিলে চেষ্টা করি, তবে কক্সবাজারের পরিবেশকে আরও ভালো করা সম্ভব। এটি আমাদেরই দায়িত্ব যেন ভবিষ্যৎ প্রজন্ম এই সৌন্দর্য উপভোগ করতে পারে। আসুন আমরা এই স্থানকে ভালোবাসি, এর ইতিহাসকে সম্মান করি এবং ভবিষ্যৎকে সুরক্ষিত রাখি।